আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা এগারো প্রাকৃতিক ও সামাজিক কাঠামো এই শিখন অভিজ্ঞতার পাঁচ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা ধর্মগোলার গল্প এই গল্পটি পড়ে নিচের ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি দেখিয়েছিলাম। আজ আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো পড়ে নেবে, বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা এখান থেকেই পড়ব। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। সামাজিক প্রতিষ্ঠানগুলোর মাঝে দীর্ঘদিন ধরে চলতে থাকা পারস্পরিক সম্পর্ক বা সমাজের বিভিন্ন অংশের মধ্যে সুশৃঙ্খল আন্তঃসম্পর্ককে বলা হয় সামাজিক কাঠামো। এর মধ্যে মানুষ একত্রে বসবাস করেও মানুষে মানুষে সম্পর্ক বা আদান প্রদান ঘটে। তারা মূল্যবোধ, সংস্কৃতি, নিয়মকানুন ও রীতিনীতি তৈরি করে। এগুলোর মাধ্যমেই আবার মানুষে মানুষে মিথস্ক্রিয়ার বা সম্পর্কের ধরন নির্ধারিত হয়। অর্থাৎ মূল্যবোধ, সংস্কৃতি, নিয়মকানুন ও রীতিনীতি ইত্যাদি মানুষের আচার আচরণ কেমন হবে তা ঠিক হয়। খুশি আপু বললেন, এবার চলো আমরা প্রত্যেকে নিজেদের এলাকার সমাজ থেকে কোনো একটি সম্মিলিত উদ্যোগ বা এরকম একটি বিষয় চিহ্নিত করি। তারপর সে উদ্যোগ বা বিষয় থেকে মানুষে মানুষে, মানুষের প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে গড়ে ওঠার সম্পর্ক অনুসন্ধান করি। আমরা নিচের ছকটিতে সেই মিথস্ক্রিয়ার বর্ণনা লিখব। চলো এটি কীভাবে লিখতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম সোনাপুর। গ্রামের মানুষেরা সহজ সরল প্রকৃতির। আমি এই গ্রামেই ছোট থেকে বড় হয়েছি। গ্রামে হাজার খানেক মানুষ ছিল, কিন্তু ছিল না কোনো স্কুল। গ্রামের সব মানুষ ঠিক করলো সকলে মিলে স্কুল বানাবে। গ্রামের দু তিনজন মিলে জমি দান করলেন। সবাই সাধ্যমতো টাকা পয়সা দিয়ে স্কুল দাঁড় করানোর জন্য টাকা চাঁদা তুলল। সকলে সাহায্য করলো। যারা দিতে পারল না তারা কায়িক শ্রম দেওয়ার প্রতিশ্রুতি দিল। গ্রামের রাজমিস্ত্রি কাজ জানা লোকগুলো কাজ শুরু করলো। কাজ শুরুর কিছুদিন পর ফান্ড ফুরিয়ে আসলো। সকলে মিলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে প্রতিনিধি পাঠানোর জন্য স্কুল কমিটি গঠন করলো। কমিটি চেয়ারম্যানের সাথে তাদের কার্যক্রম সম্পর্কে আলোচনা করলেন। তিনি তাদের উদ্যোগকে স্বাগত জানালো।
তিনি থানা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করলেন। থানা শিক্ষা অফিসার জেলা প্রশাসকের সাথে কথা বলে স্কুলের জন্য সরকারি সাহায্যের ব্যবস্থা করল। অনেক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এগিয়ে আসলো। এক বছরের মধ্যে সোনাপুর প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা পেল। গ্রামের শিক্ষিত ছেলেমেয়েরা শিক্ষক শিক্ষিকার দায়িত্ব পালন শুরু করলো। তাদের সম্মানে এবং স্কুলের প্রয়োজনীয় খরচ মেটানোর জন্য স্কুল কমিটি একটি সমিতি গঠন করল। গ্রামের মানুষজন প্রতি বছর নির্দিষ্ট হারে চাঁদা দিতে শুরু করলো। সেখানে আসতে শুরু করলো সরকারি সাহায্য। এভাবে সোনাপুর গ্রামের ছেলেমেয়েরা আজ শিক্ষার আলোয় আলোকিত। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছকটিতে মৃৎস্কের বর্ণনা কিভাবে লিখতে হবে আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।